কবরটাকে জান্নাতের বাগান বানায়া দেন।
আমিন।
আল্লাহ মেহেরবানি করে বাংলাদেশে তুমি খাস রহমত আর বরকত নাজিল করে দাও। বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে মানুষের জান মাল তুমি নিরাপদে রাখিও।
আমিন।
আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের অবস্থা ভালো না, আল্লাহ ওই মুসলমানদের জান মালকে হেফাজত করো, ইসরায়েলের দুর্গকে তুমি ধ্বংস করে দাও।
আমিন।
আল্লাহ মেহেরবানি করে এই ঘরের মধ্যে খাস রহমতের বরকত নাজিল করো।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের সবার মুর্দা কলবটাকে জিন্দা বানাইয়া দিও। আল্লাহ আমাদের সিনাটারে মদিনাওয়ালার আয়না বানাইয়া দিও। আল্লাহ মেহেরবানি করে জীবনে একবার সোনার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিয়া দাও।
আমিন।
মদিনায় যদি যাইতে না পারি স্বপ্নে নবীর দিদার নসিব করে দাও।
আমিন।
আল্লাহ মানুষ শয়তান জিন শয়তান হার কিসিমের বালা মুসিবত থেকে তুমি হেফাজত করো।
আমিন।
আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদের প্রত্যেকের মা বাবাকে হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবার সিনাটারে মদিনাওয়ালার আয়না বানাইয়া দাও।
আমিন।
ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আমিন।
আমিন আমিন। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।